আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা বর্তমানে বাংলাদেশে হাজারো মানুষকে ভাবাচ্ছে, দুবাই ভিসার সর্বশেষ পরিস্থিতি। ইউটিউব, ফেসবুক এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ইতিমধ্যে অসংখ্য ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে বলা হচ্ছে যে Dubai নাকি কয়েকটি দেশের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে, আর সেই তালিকায় বাংলাদেশও আছে। কিন্তু আসলে কি তাই? সত্যটা কি ভিন্ন? এই ভিডিওতে আমরা আপনাদের সেই বাস্তব চিত্র তুলে ধরব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। বরাবরের মতো আমি নরিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। বর্তমানে Dubai যেতে যে ভিসার খরচ হচ্ছে তা ভিসার ধরন অনুযায়ী আলাদা। সাধারণত ভিসা, মেডিকেল, ইন্স্যুরেন্স, টিকিট সহ সব মিলিয়ে একজনের প্রাথমিক খরচ প্রায় 3 থেকে 4 লাখ টাকা পর্যন্ত দাঁড়ায়। তবে ভিসা বন্ধ বা অনুমোদন কম থাকায় দালালের মাধ্যমে গেলে অনেক সময় এই খরচ দ্বিগুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। প্রথমেই একটা ব্যাপার পরিষ্কার করা দরকার, Dubai কখনই অফিসিয়ালভাবে ঘোষণা দেয় না যে কোনো দেশের ভিসা পুরোপুরি বন্ধ। তারা সরাসরি এমন ঘোষণা দেয় না যেমনটা আমরা মালয়েশিয়া বা অন্যান্য দেশে দেখে থাকি। তবে হ্যাঁ, বর্তমানে বাস্তবে যে পরিস্থিতি চলছে তাতে লেবার ক্যাটাগরির সাধারণ ভিসাগুলো বাংলাদেশিদের জন্য অনুমোদন হচ্ছে না। অর্থাৎ নিম্ন ক্যাটাগরির কাজের ভিসাগুলো এখন কার্যত স্থগিত রয়েছে। এর মানে এই নয় যে বাংলাদেশিদের সব ভিসা বন্ধ, বরং উচ্চমানের বা প্রফেশনাল ক্যাটাগরির কিছু ভিসা এখনও অনুমোদিত হচ্ছে। তাই বিভ্রান্ত না হয়ে সত্যটা বুঝে নেওয়া জরুরি। এখন অনেক ইউটিউবার বা নিউজ চ্যানেল যাচাই বাছাই না করেই যেসব খবর ছড়াচ্ছে তা অনেককে বিভ্রান্ত করছে। বিশেষ করে যেসব ভিডিওতে বলা হচ্ছে যে সব ভিসা একেবারেই বন্ধ, সেগুলো মানুষকে হতাশা আর দুশ্চিন্তার মধ্যে ফেলছে। বাস্তবে কাজের ভিসার অনুমোদন কমে গেছে, বরং সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়নি। বরং বিশেষ কিছু সেক্টরে বিশেষ কিছু কোম্পানি এখনও বাংলাদেশি কর্মী নিচ্ছে, তবে সেগুলো সীমিত এবং সবার জন্য উন্মুক্ত নয়। অনেকেই এখন ভাবছেন তাহলে কি করা উচিত। প্রথমত, আপনারা কারোর সাথে অযথা টাকা পয়সা লেনদেন করবেন না। দালালের খপ্পরে পড়লে আপনারা প্রতারিত হওয়ার ঝুঁকিতে পড়বেন, কারণ সরকারিভাবে বন্ধ থাকা ভিসা কোনো দালাল খুলে দিতে পারবে না। তারা শুধু মিথ্যা আশ্বাস দিয়ে আপনাদের কষ্টার্জিত টাকা হাতিয়ে নেবে। দ্বিতীয়ত, যদি আপনারা Dubai তে দিতে চান তাহলে উচ্চ ক্যাটাগরির ভিসার দিকে নজর দিন, তবে সেগুলো পাওয়ার জন্য অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এবং দক্ষতা থাকা জরুরি। বর্তমান সময়ে ভিজিট ভিসা এবং ফ্যামিলি ভিসাও বাংলাদেশিদের জন্য স্থগিত রাখা হয়েছে, যার ফলে যারা পরিবারের কাউকে দেখতে যেতে চেয়েছিলেন বা স্বল্প সময়ের জন্য ভ্রমণ করতে চেয়েছিলেন তারাও এখন যেতে পারছেন না। এই পরিস্থিতি শুধু বাংলাদেশিদের জন্য নয়, আরও কিছু দেশের ক্ষেত্রেও প্রযোজ্য। তবে একটি বিষয় মনে রাখতে হবে, Dubai সরকার অফিসিয়ালি এসব ঘোষণা না করলেও বাস্তব পরিস্থিতি থেকে আমরা বুঝতে পারছি যে ভিসার উপর কঠোর নিয়ন্ত্রণ চলছে। সবচেয়ে বড় দুশ্চিন্তার জায়গা হচ্ছে যারা ইতিমধ্যে Dubai তে অবস্থান করছেন তারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ট্রান্সফার করতে পারছেন না।
আগে যেখানে সহজেই চাকরি পরিবর্তন করা যেত, এখন সেই সুযোগও কার্যত বন্ধ হয়ে গেছে। এর ফলে প্রবাসীরা এক বিশাল সমস্যার মধ্যে পড়েছেন। অনেকে বাধ্য হয়ে কম বেতনের চাকরি চালিয়ে যাচ্ছেন, শুধু ভবিষ্যতে ভালো সুযোগের আশায়। বন্ধুরা, আমাদের দেশে অর্থনীতি মূলত নির্ভর করে প্রবাসীদের রেমিটেন্সের ওপর। তাই এই ভিসা সমস্যার সমাধান করা অত্যন্ত জরুরি। কিন্তু যতদিন পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা আসছে না, ততদিন আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করা ছাড়া উপায় নেই। হ্যাঁ, আমরা আশা করতে পারি পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক হবে। তবে এখনই কেউ তাড়াহুড়া করে টাকা খরচ করবেন না বা মিথ্যা আশ্বাসে বিশ্বাস করবেন না। তাহলে উপসংহার হিসেবে বলতে চাই, দুবাই ভিসা নিয়ে যেসব গুজব ছড়ানো হচ্ছে সেগুলোতে বিশ্বাস করবেন না। সব ভিসা বন্ধ নয়, তবে বেশিরভাগ লেবার ক্যাটাগরির ভিসা অনুমোদন হচ্ছে না। যারা যেতে চান তারা অপেক্ষা করুন, আর যাদের উচ্চ ক্যাটাগরির যোগ্যতা আছে তারা চেষ্টা চালিয়ে যান। মনে রাখবেন, সঠিক সময় সঠিক তথ্য জানাটা আপনাদের জন্য সবচেয়ে জরুরি।